অনেক দিনের ইচ্ছাটা আমার পূরণ হতে যাচ্ছে। আমার ইচ্ছাটা ছিল একটা রেস্টুরেন্ট দেব, মানে ধাওয়া কোয়ালিটির মতো। আর অনেকটাই কাজ কমপ্লিট, এখনও অনেকটা বাকি আছে। কি কি কাজ করছে না করছে এই ভিডিওর মধ্যে একটু আমি তুলে ধরলাম।
কি খবর তোমাদের?
হোয়াটসঅ্যাপ দাদা দাদের, আশা করি সবাই ভালো আছে। আবার নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওর প্রথমে শুরু হচ্ছে বাঁশের বাগান দিয়ে, কারণ আমরা যে রেস্টুরেন্টটা করতে যাচ্ছি ওইখানে 15 থেকে 20টার মতন বাঁশ লাগবে। আর এই জন্য চলে আসলাম এই বাঁশের বাগানে, কারণ আমাদের মন মতন আমরা চয়েস করে বাঁশটা কেটে নিতে পারবো। আর এই যে সামনে আমাদের বাঁশের কাজ চলতেছে, এখানে দুইটা আঙ্কেল আছে, তারা আমাদের এই বাঁশটা কেটে দিচ্ছে। আর বাঁশ কাটতে কাটতে এখন দেখি সামনের বাসায় দোয়ার মাহফিল, আমাদের বললো যে এখানে আসা লাগবে, এই জন্য আমরা চলে আসলাম। আর এটা আমার খালাতো ভাই, সে আমার ক্যামেরা অন দেখে এরকম ফাজলামি করতেছে। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরে আবার আমরা চলে আসলাম বাঁশের কাছে। এখানে বাঁশটা দেখতেছি প্রায় 15টার মতন কাটা হয়েছে। আর মূলত এখন আমাদের বাসায় চলে যাওয়ার টাইম হয়ে গেছে। বাসটা এখানে রেখে চলে যাব, কালকে আবার সকাল থেকে কাজ শুরু করব। অনেকদিন পর এত সকালে ওঠা লাগছে আমার, প্রায় এখন 7টার মতো বাজে। আর এইদিকে আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে, কারণ ওইখানে যে ঘর তুলবে মানে ঘর আমি, তারা অলরেডি চলে আসার টাইম হয়ে গেছে। প্রায় 4 জনের মতো আজকে কাজ করবো এখানে। অলরেডি আমাদের এই ছাদের উপর চলে আসলাম আমি আর আমার মামাতো ভাই ইমন। এখন এসে দেখি ঘর আমের আগে আমরা চলে আসছি, তারপরে আমরা এখন ঘর আমিকে কল দেব। ও আরেকটা আমি জিনিস দেখাই, এই যে রডটা দেখতেছেন না, এইটা মনে করেন যে কালকে রাতে আমার থেকে ভেঙে যায়। আমার একটা কালকে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো আমি রডটা বাঁকা ছিল, ওইটা সোজা করতে লাগে মানে রডটা ভেঙে প্রায় আমি পড়ে গেছিলাম। পড়ে গেলে আমার মনে করেন অবস্থা একটা অনেক বড় ভয়ানক একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এখন কাজ শুরু করা লাগবে। অলরেডি ঘর আমি চলে আসছে, এইদিকে কাজ শুরু করে দিব আমরা এখন। আর এই যে পাশে যে বাঁশগুলো দেখতেছেন, এইটা বাঁশও চলে আসছে, নিচ থেকে বাঁশটা বেঁধে দিচ্ছে আর আমরা দড়ি দিয়ে ছাদের উপর তুলে নিচ্ছি। এটা সহজ পদ্ধতি। আর এইদিকে আমাদের ঘরের ফ্রেমটা হয়ে গেছে, টুকটাক করে ভালোই কাজ আগাচ্ছে, দেখা যাক। আর মূলত এখন আমাদের যে চারিদিকে যে ঘরে যে বেড়া, ওই বেড়াটা কমপ্লিট করা লাগবে। এই ঘরটা করার কারণ আছে, কারণ এটাই আমাদের মূল সেফটি। এখানে আমাদের সব জিনিসপাতিগুলো থাকবে, মেন যেগুলো জিনিস সেফটির জিনিস ওইখানেই রাখবো। তারপরের দিন আবার চলে আসলাম একজন লোককে নিয়ে, কারণ চারজনের থেকে এখন একজন একজন করে কাজ করলে এটা বেটার হবে, কারণ এখন আমাদের হালকা হালকা করে কাজ আছে, অনেকটাই কাজ করা লাগবে, কিন্তু চারজন করে ওই রকম আমাদের হচ্ছে না, এই জন্য একজনের নিচে আমরা। আর মূলত এই যে এইটা দেখতেছেন, এইটা মূলত হবে আমাদের এই যে দোকানে যে ঝাঁপ মানে শাটার বলে, ওই শাটারটা আমরা কমপ্লিট করতেছি।
আবার পরের দিন সকালে আবার যাওয়া লাগবে। দেখেন কত সকালে হচ্ছে, চারিদিকে কুয়াশা কত। আর আমি এখানে দাঁড়িয়ে আছি যে কাকু, ওনাকে আবার কাজ শুরু করা লাগবে। একজন করে কাজ করাটা আমার মতে বেটার। হাতে হাতে কিছু আগায় দিলে পারে কাজটা অনেক সুন্দরভাবে হয়, গোছালো, অনেক ভালো লাগে। এটা আমার কাছে মনে হলো, এই জন্য আমি বললাম। এখন আবার চলে আসলাম আমরা ছাদের উপর, এসে এখানে ফ্রেম করতেছি, কারণ বাইরে অনেক ডিজাইন করব। আর মূলত আমি কিছু কথা বলে রাখি, এইটা অনেক ডিজাইন করতেছি, অনেক মানে প্ল্যান প্রোগ্রাম নিয়ে নিজস্বভাবে। আমি চাই সব সময় ফ্রেন্ড সার্কেল বা যাই হোক নিজের কাছের মানুষকে নিয়ে সুন্দরভাবে একটা সুন্দর পরিবেশের মধ্যে সুন্দর একটা টাইম স্পেন্ড করুক, এটাই আমি চাই। আর এইদিকে কাজ করতে করতে আমি অকাম করে ফেলছি, আমি কিছু করতে গেলে আমার একটা অকাম হয়ে যায়, যাই হোক এটা বাদ দিই। আর এখানে অনেকটা ফ্রেম হয়ে গেছে। আরও মূলত একটা আমি কথা বলি, এটা অনেক বড় একটা কিছু আমি করতে যাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা উদ্বোধন হবে কবে কি না হবে সেটা আমি অবশ্যই বলে দিব, এখনই বলি যত সম্ভব এটা আমি উদ্বোধন করতে পারি এই যে 21শে ফেব্রুয়ারি শুক্রবার, এই দিনে আমি এটা উদ্বোধন করতে পারি। আর আমি অবশ্যই এর মধ্যে আমি লাইভে বা যাই হোক একটা ভিডিওর মধ্যে আমি জানাই দেবো এটা উদ্বোধন হবে কবে।